ডিএক্সএন কি কিভাবে কাজ করে অ্যাকাউন্ট করব কিভাবে ইনকাম আসবে কিভাবে ডিএক্স আমরা কেন করব হ্যালো ভিওয়ার্স আমি আহসান সবুজ ফ্রম ফ্রিল্যান্সিং বিডি যদি সহজ ভাষায় বলি ডিএক্স কি কী তাহলে ডিএক্সএন হলো প্রোডাক্ট বেসড নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম যদি বিস্তারিত বলি ডিএক্সএন কি তাহলে ডিএক্সএন হলো বিশ্ব মঞ্চ ডিএক্সএন হলো বিশ্ব সদস্য ডিএক্সএন হলো সুস্বাস্থ্য ডিএক্সএন হলো সম্পদ ডিএক্সএন হলো সমাবেশ ডিএক্সএন হলো দেশ বিদেশ ভ্রমণ ডিএক্সএন হলো মানবতা সেবা ডিএক্সএন হলো বিশ্ব দরবারে নিজেকে তুলে ধরা ডিএক্সএন হলো আন্তর্জাতিক ব্যবসায়ী মর্যাদা ডিএক্সএন হলো আজীবন অর্থ উপার্জনের সুবিধা ডিএক্সএন হলো আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আর্থিক নিরাপত্তা ডিএক্সএন ইজ দ্য বেস্ট প্ল্যাটফর্ম ফর অনলাইন আদার ফ্যাসিলিটিস আমরা যতগুলো ইনভেস্ট সাইটে কাজ করেছি সেগুলো হয়তো স্ক্যাম করেছে বা করবে এমন একটা ভয় সবারই আছে আচ্ছা এমন কোন সাইট বা এমন কোন প্ল্যাটফর্ম বা প্রতিষ্ঠান আছে কি যেখান থেকে আমরা আজীবন ইনকাম করতে পারবো যেখান থেকে স্মার্ট একটা লাইফ ডেভেলপ করতে পারবো যেখান থেকে আমরা সুস্বাস্থ্য অর্থ সম্পদ সম্মান খ্যাতি সুখ ইত্যাদি অর্জন করতে পারবো এমন একটা প্ল্যাটফর্ম বা এমন একটা প্রতিষ্ঠান হলো ডিএক্সএন খুব দ্রুত সফলতা এবং খুব দ্রুত আর্নিং করার বেস্ট একটা প্ল্যাটফর্ম হলো ডিএক্সএন ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি শূন্য হাতে এসে অর্থ সম্পদ সুখ শান্তি সব কিছু করতে পারবেন ডিএক্সএন কোনো ই কমার্স সাইট না ডিএক্সএন কোনো ইনভেস্ট সাইট না তাই স্ক্যাম করার মতো কোনো প্রশ্নই আসে না ডিএক্সএন হলো নিশ্চয়তা ডিএক্সএন হলো ভরসা ডিএক্সএন হলো বিশ্বাস ডিএক্সএন থেকে যত দ্রুত সফলতা এবং যত দ্রুত আর্নিং করতে পারবেন আপনি সারা জীবন চাকরি বাকরি করলেও সেটা করা সম্ভব না এখন আসি ডিএক্সএন কিভাবে কাজ করে প্রত্যেকটা নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম একতরফা বা এককভাবে কাজ করে কিন্তু ডিএক্সএন এর ক্ষেত্রে পুরোটাই ভিন্ন এখানে একতরফা কোনো কাজ নেই এখানে দলগতভাবে কাজ বিভিন্ন প্ল্যাটফর্মে ডিরেক্টলি স্পন্সর করলে বেশি লাভবান হওয়া যায় এবং ডিরেক্টলি স্পন্সরকৃত ব্যক্তিরা যদি টিম বিল্ড আপ করে তাহলে সেখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করা যায় কিন্তু ডিএকশনে আপনাকে জন ব্যক্তিকে ডিরেক্ট স্পন্সর করতে হবে এবং এক একটা স্পন্সরকৃত ব্যক্তি এক একটা লাইন ফর এক্সাম্পল আপনি হলেন এ আপনার ডিরেক্ট স্পন্সর করা ব্যক্তির হলো বি বি স্পন্সর থেকে আপনাকে সি কে জয়েন সি এর স্পন্সর থেকে করতে হবে এবং ডি এর স্পন্সর থেকে আপনাকে ই কে জয়েন করতে হবে এভাবে আপনার জয়েন করিয়ে লাইনটাকে বড় করতে হবে তাহলে কেউ হচ্ছে না সবাই সবার জন্য কাজ করে যাচ্ছে যদি কোনো দুর্বল ব্যক্তি ডিএকসএন এ কাজ করে সেও কিন্তু সফল হতে পারবে ডিএক্স এর মূলত কাজটা কি ডিএক্স এর মূলত কাজটা হলো ডিএক্স এর প্রোডাক্ট ব্যবহার করা এবং এই প্রোডাক্টের উপকারিতা অন্যজনের কাছে শেয়ার করা নিত্য প্রয়োজনে যে জিনিসগুলো আমরা ব্যবহার করি সেগুলো Lokin to যেমন সাবান শ্যাম্পু টুথপেস্ট অয়েল এগুলো অন্য অন্য জায়গা থেকে না কিনে আমরা থেকে করতে পারি। আর গুণগত মানসম্মত যে একবার ব্যবহার করলে অন্য কোনো কোম্পানির ব্যবহার করতে চাইবেন না তাহলে আস্তে আস্তে আমাদের বিজনেসটাও দাঁড়িয়ে এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা কিন্তু ফ্রিতে ব্যবহার করার অপরচুনিটি পেয়ে যাচ্ছি আমরা কেন ডিএকশন করব। আপনি যদি সুস্বাস্থ্য অর্থ সম্পদ সুখ শান্তি বিলাসিতা সম্মান পদমর্যাদা ইত্যাদি চান তাহলে ডিএকশন করবেন কারণ আছে এসে ভিতর সব যেটা অন্য কোন প্ল্যাটফর্মে নেই